এদিকে পশ্চিমবঙ্গে আলুর বাজার বৃদ্ধি পাওয়ায় সরকার কম দামে সাধারণ মানুষকে আলু খাওয়াবে বলে পশ্চিমবঙ্গের বর্ডার গেটগুলো বন্ধ করে দিয়েছে। এতে পশ্চিমবঙ্গের কৃষকরা ভিন রাজ্যে আলু রপ্তানি করতে পারছে না। আর তাই নিয়ে কৃষকরা আজ বুক ফাটা কান্নায় ভেঙে পড়ে। আজকের এই ভিডিওটা শুধু আলু চাষি, আলু ব্যবসায়ী ও কৃষক বন্ধুদের জন্য নয়। এই ভিডিওর মাধ্যমে আজ আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজ আসাম রাজ্যে ভর্তুকি দিয়ে আলু চাষ শুরু হয়েছে, কোল্ড স্টোর নির্মাণ শুরু হয়েছে। তারা ভিন রাজ্য থেকে আলু কোল্ড স্টোরে সংরক্ষণ করবে, যেন পশ্চিমবঙ্গের ওপর চেয়ে থাকতে না হয়। বিহার সরকার পশ্চিমবঙ্গের ওপর নির্ভর না করে বর্তমানে ইউপি, পাঞ্জাব থেকে আলু সংগ্রহ করছে। দক্ষিণবঙ্গের উদ্বৃত্ত আলুটা উড়িষ্যা রাজ্যে রপ্তানি করা হতো। বর্তমানে উড়িষ্যার সরকারও ইউপি থেকে, পাঞ্জাব থেকে আলু ক্রয় করছে। আজকে পশ্চিমবঙ্গে এক ঝটকায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা গাড়ি প্রতি আলুর দাম কমে গিয়েছে। আগে যেখানে কৃষক এক গাড়ি আলু বিক্রয় করে দু লক্ষ কুড়ি হাজার টাকা পেত লাল আলুর ক্ষেত্রে, আর সাদা আলুর ক্ষেত্রে দু লক্ষ টাকা পেত, আর বর্তমানে বাজার দর পাচ্ছে সাদা আলুর ক্ষেত্রে এক লক্ষ আশি হাজার টাকা গাড়ি এবং লাল আলুর ক্ষেত্রে এক লক্ষ নব্বই হাজার টাকা গাড়ি। আর এই আলুটা যখন টুকটাক হিসেবে ব্যবসায়ীরা ক্রয় করে ভিন রাজ্যে রপ্তানি করছে, তো বর্ডারে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা গুনতে হচ্ছে। আর ব্যবসায়ীরা সেই টাকাটা কৃষককে কম দিয়ে সেখানে দিচ্ছে। ব্যবসায়ীদের কি হচ্ছে? ব্যবসায়ীদের কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে সাধারণ কৃষকের। আর এই টাকাটা চলে যাচ্ছে রাজ্যের কোষাগারে। হয়তো সরকার আজকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে টাকা থেকে শুরু করে বিভিন্ন ফ্যাসিলিটি দিচ্ছে, কিন্তু এই অর্থটা কোথা থেকে আসছে? আজকে ঘরের আনাচে কানাচে মদ বিক্রয় হচ্ছে। একজন মারা গেলেও শ্মশানে মদের প্রয়োজন হয়। শ্রাদ্ধ বাড়ি থেকে শুরু করে বিয়ে বাড়ি, বিভিন্ন পূজা পার্বণ সব কিছুতে আজ মদের রমরমা। বলুন তো বন্ধুরা, এই মদ খেয়ে আমাদের কি উপকার হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, লাভ হচ্ছে। চিকিৎসার জন্য আজ বড় বড় নার্সিংহোম তৈরি হচ্ছে।
রাজ্যে খুন খারাপি বাড়ছে, অশান্তি বাড়ছে সংসারে, আর এভাবেই।
অর্থ চলে যাচ্ছে সরকারের ঘরে। আজ একজন শিশুকে শিক্ষার মাধ্যমে, জ্ঞান বুদ্ধির মাধ্যমে তাকে বিকশিত করে, প্রস্ফুটিত করে মানুষ করলে সে উপার্জন নিজে থেকেই করতে পারবে এবং সংসারের পরিচালনা করতে পারবে। তাকে কারো অর্থের উপর, কারো সাহায্যের উপর নির্ভর করতে হবে না। আজ আমি কর্ম করতে পারি, কিন্তু আমাকে যদি এমনিতেই না চাইতেই চাল ডাল দেওয়া হয়, তাহলে আমি কেন কর্ম করব? আজ এভাবেই সাধারণ মানুষ অকর্মা তৈরি হচ্ছে। আজকে সরকার থেকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে অনেক কিছু সুযোগ সুবিধা, লক্ষ্মীর ভাণ্ডার থেকে অনেক কিছু দেওয়া হচ্ছে। কোনো মানুষ তো এগুলো নিয়ে কোনো দাবি করেনি, সরকার থেকে এমনিই দেওয়া হচ্ছে। তবে যারা প্রতিবন্ধী, চলতে পারে না, বয়স্ক ভাতা, বিধবা ভাতা তাদের জন্য ঠিক আছে। সাধারণ মানুষকে বিভিন্ন কলকারখানা এবং শিল্পের মাধ্যমে কর্মযোগ করে দিলে
তাহলেই মানুষের সমস্যার চিরতরে সমাধান হবে।
আজ সরকার এসব না করে কইয়ের তেলে কই ভাজছে,
গঙ্গার জল দিয়ে গঙ্গা পূজা করছে একদিকে,
গাছের গোড়া কাটছে আর উপর দিয়ে আবার জল দিচ্ছে। এভাবে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে অর্থ দিয়ে কী লাভ হচ্ছে একটু যদি কৃষক আন্দোলনের বিভিন্ন ভিডিওতে গিয়ে কমেন্টগুলো দেখেন যে মানুষ কি চাচ্ছে, আর তবেই বুঝতে পারবেন মানুষ কি চাচ্ছে। আর এই ভিডিওর মাধ্যমে আজ সরকারকে জানাতে চাই, অবিলম্বে পশ্চিমবঙ্গের গেট খুলে দিন, যেন পশ্চিমবঙ্গের পণ্য ভিন রাজ্যে রপ্তানি করতে পারে।
চাই।
সারের কালোবাজারি বন্ধ করুন আর ন্যায্য মূল্যে কৃষককে সার দিন। অতিরিক্ত শুল্ক ট্যাক্স না নিয়ে তেলের দাম, সারের দাম, কৃষি পণ্যের দাম কমান, তাহলেই কৃষকরা কম দামে সবজি থেকে ফসল সাধারণ মানুষের কাছে কম দামে বিক্রয় করতে পারবে। মদের রমরমা বন্ধ করুন, নচেত আগামী দিনে সব মাতাল তৈরি হবে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে মাননীয়া মুখ্যমন্ত্রীকে জানাতে চাই, আজকে এখানে বিভিন্ন ধর্মের লোক যেমন এই আন্দোলনে সামিল হয়েছে, ঠিক তেমনি বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী এবং ভোটাররাও এখানে আছে। তাই করজোরে প্রার্থনা জানাই, কৃষকের সঙ্গে থাকুন, কারণ ভারতবর্ষ একটি কৃষি প্রধান দেশ এবং কৃষকের পণ্য খেয়েই ভারতের জনগণ বেঁচে থাকে। কৃষকের শিল্প বাঁচান, কৃষককে বেঁচে থাকতে দিন। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কৃষকের কষ্ট এবং দুর্দশার কথা। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে।
আমাদের যে কষ্ট, আমাদের যে দুঃখ মানবিকভাবে মেনে নেবেন এবং বিবেচনা করবেন, যাতে অতটা উচ্ছৃঙ্খল পশ্চিমবঙ্গের চাষিদের না হতে হয় সেই ব্যবস্থা করবেন। যদি চাষি ভাইরা রাস্তায় নামে, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির কোন রকম অবনতি হয়, এর জন্য দায়ী থাকবে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। আমরা জলপাইগুড়ি জেলাকে স্তব্ধ করে দেব, দিলবাজার, চৌপথি, পাহাড়পুর সমস্ত কিছু স্তব্ধ করে দেবো। বন্ধুগণ, আমাদের আন্দোলন চলছে। পশ্চিমবঙ্গ সরকারকে মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গের সত্তর শতাংশের উপর চাষি ভাই, আমরা যেদিন সংগঠিত হব রাস্তায় শুধু চাষির মাথার মাথা দেখা যাবে, আর কিছু আশা করি সরকার। একজন কৃষক প্রতিনিধি হিসাবে আমি আপনাদের সামনে কয়েকটি কথা তুলতে চাই, যে কথা প্রত্যেকটা চাষি ভাইয়ের অন্তরের কথা, দুঃখের কথা। বন্ধুগণ, আমাদের কি অপরাধ? আমরা পশ্চিমবঙ্গে জন্ম নিয়েছি, এটা কি আমাদের অপরাধ? আজকে সমগ্র ভারতবর্ষে আলুর দাম বেড়েছে, এমন তো হয়নি শুধু পশ্চিমবঙ্গে আলুর দাম বেড়েছে, সমগ্র পাঞ্জাবে বেড়েছে, ইউপিতে বেড়েছে, উত্তরপ্রদেশে আড়াই লক্ষ টাকা করে আলু চলছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী এমন অবস্থা তৈরি করেছেন, যার ডুয়ার্সে, যার হুগলি, যার বর্ধমান, আজকে কেউ আলু কিনছে না। আমরা পরপর তিনবার ক্ষতির সম্মুখীন হয়ে মাটি মাটি ভিটে মাটি জমি বন্ধক দিয়ে, সরলা বন্ধক দিয়ে আমরা চাষে নেমেছি। এবছর একটু আলুর দাম ছিল, আমরা অভাবে বিক্রি করেছি। এই সরকারের কর্মচারীদের কাছে আমরা পঁয়ষট্টি হাজার টাকা ফরওয়ার্ড বিক্রি করেছি। এই সরকারের কর্মচারীদের কাছে হাজার হাজার গাড়ি আলু আছে। মুখ্যমন্ত্রী সেগুলো আপনি সিজ করে পশ্চিমবঙ্গের মানুষকে বিনামূল্যে খাওয়ান, আমাদের দেখার দরকার নাই। বন্ধুগণ, আমি শুধু বলতে চাই, আমরা আশা করেছিলাম এবার আলু বিক্রি করে পূজার মধ্যে মেয়েকে একটা জামা দিব, ছেলেকে শার্ট দিব, স্কুলের বেতন বাকি পড়েছে পাঁচ ছয় হাজার টাকা, সেখানে পয়সা দিব, পূজাটা একটু ভালো মতো কাটবে। দুই একটা আসবাবপত্রের জন্য বউ সবসময় কথা শোনায়, কথা দিয়েছিলাম এবার হয়তো দুটো পয়সা পাবো, চেষ্টা করব সাধ্যের মধ্যে কিছুটা স্বাদ পূরণ করবার। কিন্তু বন্ধুগণ, এই পশ্চিমবঙ্গের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের চাষিদের পেটে যেভাবে লাথি মারলেন, আজকে এক মাস যাবৎ আমরা আলু বিক্রি করতে পারছি না। আমরা আলু বিক্রি করতে পারবো কিনা জানি না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে অনুরোধ, আপনি অবিলম্বে বর্ডারের সিল খুলুন, ভিন রাজ্যে আলু যাক।